অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি অষ্টম শ্রেণীর গণিত দ্বিতীয় অধ্যায়ের 3 নম্বর অঙ্কের সমাধান করব। বলা আছে 30 টাকায় 10টি দরে এবং 15টি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা 30 টাকায় 12টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। টাকায় কত টাকা এটা কিন্তু বলা নাই, শুধু এখানে বলা আছে 30 টাকায় 10টি দরে এবং 15টি দরে সমান সংখ্যক কলা ক্রয় করছে। তার মানে এই যে 30 টাকায় 10টি দরে, তার মানে 10টা কিনছে হচ্ছে 30 টাকা দিয়ে। তাহলে আমরা লিখতে পারি 10টি কলা ক্রয় মূল্য হচ্ছে 30 টাকা। তাহলে একটা কলা ক্রয় মূল্য কী হবে? আরও কম হবে, তার মানে কত হবে? 3 টাকা। আবার এ বলছে 15টি দরে কিনছে আম, তার মানে আবার লিখতে পারি কি 15টি কলার ক্রয় মূল্য হচ্ছে কত টাকা? 30 টাকা। তাহলে একটি কলার ক্রয় মূল্য কত হবে? 2 টাকা। তাহলে দেখো লক্ষ্য করো, এখানে আছে একটি, এখানে আছে কিন্তু একটি, তার মানে 1 যোগ 1 সমান সমান 2টি কলার ক্রয় মূল্য। এখানে হচ্ছে 3 টাকা আর এখানে হচ্ছে 2 টাকা। টোটাল যোগ করলে কত হবে? 5 টাকা। ঠিক আছে। এখন আমরা যদি ডাকটা খেয়াল করি, ডাকে কিন্তু এভাবে বলা আছে যে সবগুলো কলা 30 টাকায় 12টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তার মানে 12টি কলা বিক্রি করছে হচ্ছে 30 টাকা দিয়ে। তাহলে আমরা কিন্তু এখানে 1 যোগ 1 সমান সমান হচ্ছে 2টি কলার ক্রয় মূল্য বের করছি 5 টাকা। তাহলে আমরা এখানে লিখতে পারি যে 12টি কলার বিক্রয় মূল্য হচ্ছে 30 টাকা, একটি কলার বিক্রয় মূল্য হচ্ছে কি আরও কম। তো এখানে যেহেতু আমরা দুইটা কলার ক্রয় মূল্য আমরা জানি 5 টাকা, এবার আমরা দুইটা কলার বিক্রয় মূল্য তাহলে বের করবো। তাহলে দুটি কলার বিক্রয় মূল্য একটু বেশি হবে, তাহলে 30 গুণ 2 নিচে হচ্ছে কি ভাগ হচ্ছে কি 12, তাহলে 2 দ্বারা 12 ভাগ করলে কত হবে? 6। 6 দ্বারা যদি আমরা 30 ভাগ করি তাহলে কত হয়ে যাবে? 5। তাহলে এখানেও 5 টাকা বিক্রয় মূল্য আর এখানে ক্রয় মূল্য কত? 5 টাকা। তাহলে আমরা উভয় দিকে কি এখানে দেখতেছি যে সমান সংখ্যক কলা ক্রয় মূল্য বিক্রয় মূল্য কি সমান, অর্থাৎ এখানে লাভ বা ক্ষতি কিছুই হবে না। তার মানে এই অঙ্কটার মধ্যে কোনো লাভ বা ক্ষতি কিছুই নাই। এই চ্যাপ্টারের মধ্যে এই অঙ্কটা একটু ব্যতিক্রম। তো আশা করি এটা বুঝতে পেরেছ। এবার যা বলছে 4 নম্বর অঙ্কে, 4 নম্বর অঙ্ক বলছে বার্ষিক শতকরা মুনাফার হার 10.50 টাকা। দেখো মুনাফার হারে যখন অঙ্ক পড়ব তখন একটা লাইন মনে রাখবা, মুনাফার হারের সূত্রটা হচ্ছে এরকম, যেমন আমি পারি না, আমি মানে আই, পারি মানে পি আর, না মানে এন, তার মানে কি আই সমান সমান পি আর এন। এখানে আই হচ্ছে মুনাফা, পি হচ্ছে আমার জন্য কি আসল, আর হচ্ছে মুনাফার হার, এন হচ্ছে সময়। তো সেম একই, আমাকে যেহেতু 5 বছর মুনাফা বের করতে বলছে, তা আমরা জানি কি আই সমান সমান হচ্ছে কি পি আর এন। পি মানে কত টাকা রাখছে? রাখছে হচ্ছে 2000 টাকা। আর মানে মুনাফার হার 10.50 মানে কি শতকরা, এই জন্য 100 ভাগে 10.50।
এন মানে হচ্ছে বছর, কত বছরের জন্য? 5 বছরের জন্য। আমরা এখানে সবগুলা ফর্মুলা আবার এখানে লিখে দিব যে পি সমান সমান হচ্ছে আসল 2000, আই সমান সমান মুনাফা, এটা আমরা নির্ণয় করব। আর হচ্ছে কি মুনাফার হার 10.50%, এই পার্সেন্টের জন্য এখানে 100 আসছে। আর এন হচ্ছে সময়, সময় হচ্ছে 5 বছর। তো এবার এই 100 দ্বারা আমরা ইচ্ছা করলে এটাকে ভাগ করতে পারি। 100 দ্বারা যদি এটাকে ভাগ করে ফেলি তাহলে হয়ে যাবে 20, 20-এর সাথে 5 গুণ করলে হচ্ছে 5 বিশে 100, 100-র সাথে যদি আমরা 10.50 গুণ করি তাহলে হয়ে যাবে হচ্ছে 1050। অর্থাৎ 2000 টাকার 5 বছরের মুনাফা হচ্ছে 1050 টাকা, যদি মুনাফার হার 10.50 টাকা। তো আশা করি এটা বুঝতে পারছো। সবগুলো হচ্ছে একই সূত্র, যেমন আই সমান সমান পি আর এন, এটা দিয়ে এই সমীকরণ দিয়ে আমরা এখান থেকে পি এর মান বের করতে পারবো, আর এর মান বের করতে পারবো, এন এর মানও বের করতে পারবো। তো এবারে হচ্ছে তোমাদের বইয়ে 5 নম্বর অঙ্কে, 5 নম্বর অঙ্কটা বলা হচ্ছে বার্ষিক মুনাফা শতকরা 10 টাকা থেকে কমে 8 টাকা হলে, তাহলে 10 টাকা থেকে কমে হয়েছে 8 টাকা, তার মানে কত টাকা কমছে? 2 টাকা। এটা হচ্ছে শতকরায় 2 টাকা কমছে। তাহলে 300 টাকা, 3000 টাকা 3 বছরের মুনাফা কত কম হবে? তাহলে আমরা প্রথমে লিখব মুনাফার হার কমে 10% বিয়োগ 8% সমান হচ্ছে কি 2%। তাহলে এখানে কি কি দেওয়া আছে? আসল টাকা দেওয়া আছে হচ্ছে 3000, এই পি সমান সমান আসল লিখতে পারি 3000, আই সমান সমান হচ্ছে কি মুনাফা যেটা আমরা নির্ণয় করব, আর আর মানে হচ্ছে মুনাফার হার, এটা হচ্ছে 2%, কারণ 10% থেকে কমে 10 টাকা থেকে কমে 8 টাকা হয়েছে, যেন 2%। এন সমান সমান হচ্ছে সময়, সময় হচ্ছে আমার কত বছর? 3 বছর দেওয়া আছে। তাহলে আই সমান সমান হচ্ছে পি আর এন, এ আমরা এখানে পি এর মান বসাবো হচ্ছে 3000, আর এর মান হচ্ছে 2%, আর এন মানে হচ্ছে 3 বছর। তাহলে 2% মানে কত হবে? 100 ভাগের 2, এই যে আমরা 100 ভাগের 2 লিখলাম। এবারে 100 দ্বারা যদি আমরা 3000-এ ভাগ করি তাহলে হয়ে যাবে হচ্ছে 30, 30 দুগুণে 60, 60-এ 3 দ্বারা গুণ করলে হচ্ছে 180। তার মানে মুনাফা আসলে কত কম হবে? 180 টাকা কম হবে। ঠিক আছে, এই হচ্ছে 5 নম্বর অঙ্কের সমাধান।